আপনি কোনোদিন কারো নাম শুনছেন যে নাম রাখছে Allah? মালয়েশিয়াতে কার নাম Allah বলেন? আছে? বাংলাদেশে, আমেরিকাতে? খোদ ফেরাউন, পৃথিবীর সবচাইতে বড় সন্ত্রাস, সেও নিজের Allah দাবি করে নাই, বলছে আনা রব্বুকুমুল আ'লা, ফাহাশারা ফানাদা ফাকালা আনা রব্বুকুমুল আ'লা, আমি তোমাদের বড় রব। কিন্তু সে বলে নাই আমি Allah, বলছে? কারণ এই নামটা ইউনিক। তার নাম কি? এ নামের যেদিক দিয়ে যাবেন ওদিক দিয়ে পরিচয় পাবেন। Allah দিয়ে Allah কোরআনে অনেক জায়গায় নিজে দিয়ে বলেছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। আবার Allah শব্দের আলিফ কেটে দিলে লিল্লাহ দিয়েও পরিচয় পাবেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। লিল্লাহ থেকে লাম কেটে দিলে থাকে লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, এটা দিয়েও পরিচয় পাবেন। লাহু থেকে লাম কেটে দিলে থাকে হু, হু দিয়েও পরিচয় পাবেন। ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। সুবহানাল্লাহ পড়। যেভাবে যাবেন ওভাবে আল্লাহর পরিচয় আছে না নাই? এজন্য Allah আয়াতুল কুরসি শুরু করলেন নিজের নাম দিয়ে। Allah বললেন আমি হলাম Allah, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আমি তোমাদের রব, আমার নাম Allah, লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া কোনো ইলাহ।